আসসালামু আলাইকুম। এটা আপনার নূরবাগ সিদ্ধিরগঞ্জ শাহিন মডেল স্কুল সংলগ্ন। হ্যাঁ, এটা নূরবাগ চিটাগাং রোডের কাছাকাছি, একদম নূরবাগ। এটা 16 ফিটের উপরে রাস্তা আছে, আর এটা আছে 10 ফিটের রাস্তা। মানে 3 কাঠার একটা প্লট, 3 কাঠা, 3 কাঠার প্লট। ও এটা ভাই, ও মামা বাড়িতে প্লটটা,
ভাই রেট মাত্র করেন যদি এর কম রেট আর যদি
এটা 3 কাঠার একদম স্কোয়ার একটা প্লট। নারায়ণগঞ্জ সিটির এটা 3 নাম্বার ওয়ার্ড, ঠিক আছে? 3 নাম্বার ওয়ার্ড, একদম স্কোয়ার একটা প্লট।
তারপর কাগজটা আমরা দেখেন যদি মনে করেন ভালো।
আশেপাশের ভিউ, হযরত খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা,
এই যে 6 মাসের মধ্যে একটা বাড়ি বিক্রি করছিল, আর এটা দামের ভিতরে না হলে 6 লাখ টাকা।
3 কাঠার প্লট,
এটা না হলো
3 কাঠা 95 লক্ষ টাকা। ভাই এই জায়গাটা কি নাম করলেছি না এই জায়গাটা?
এটা কি নূরবাগ কয়? Shaheen model school.
ও শাহিন মডেল স্কুল। ও নূরবাগ তাই না ভাই?
না না, নূরবাগ কয়?
হ্যাঁ, নূরবাগের শেষ সীমানা আর কি,
নূরবাগ শেষ সীমানা।
নূরবাগ শাহিন মডেল স্কুল। জায়গাটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জায়গা সুন্দর রাস্তা, কাগজ আছে। ও শাহিন নূরবাগ শাহিন মডেল স্কুল।
কাগজটা থেকে একটু দেখবেন, কাগজটা কি ঠিক আছে?
আইন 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 আইন, হেইটা দেখে দেবো, হেইটা দেখবো, হেইটা দেখবো, আইন যাই।
যাবেন না? আচ্ছা আমি বলতেছি, রাখেন।